সৌদি আরবে আজ থেকে রোজা শুরু হয়েছে, তাই বাংলাদেশে কাল থেকে পবিত্র এই মাস শুরু হতে পারে। রোজার আগ মুহূর্তে সাধারণ নিত্যপণ্যের বাজারে অস্থিরতা দেখা দেয়। এ বিষয়ে জানাতে রাজধানীর কারওয়ান বাজার থেকে যোগ দিচ্ছেন সহকর্মী নূর আলম। নূর, রোজার সামনে রেখে নিত্যপণ্যের বাজার কতটা স্থিতিশীল রয়েছে আমাদের জানাবেন।
হ্যাঁ, আপনি জানেন যে দরজায় কড়া নাড়ছে মুসলমান সম্প্রদায়ের পবিত্র যে রমাদান। আপনি এই মুহূর্তে যদি বাজারের সার্বিক চিত্র জানাতে চাই, সেটা হচ্ছে কিছু কিছু পণ্যের, অর্থাৎ যে রোজার যে আনুষঙ্গিক যে রয়েছে, যেমন ছোলা এবং ডাল, এবং সেগুলোর কিন্তু গত বছরের তুলনায় অত বেশি কয়েকদিনের তুলনায় কিন্তু দাম তেমনটা কিন্তু বাড়েনি। তবে যেটা বাজারে এখন পর্যন্ত কৃত্রিম সংকট রয়েছে সেটা হচ্ছে সয়াবিন তেলের। বাজারে যে বোতলজাত যে সয়াবিন তেলগুলো রয়েছে সেগুলো আসলে দোকানে পাওয়া যাচ্ছে না, এবং পাওয়া গেলেও যে অতিরিক্ত যে বোতলের যে দাম রয়েছে সেই দামের থেকেও কিন্তু বেশি দামে কিন্তু ক্রেতাদের কিনতে হচ্ছে। তবে আরেকটা অশনি সংকেত দেখা গেছে কাঁচা বাজারে, সেটা হচ্ছে যে লেবু এবং বেগুন এবং কাঁচামরিচ যে কাঁচা বাজার যে সেগুলো কিন্তু দাম বেড়েছে। অর্থাৎ যদি ছোলা, ডাল এগুলো কিন্তু চিনি এবং স্থিতিশীল রয়েছে এখন পর্যন্ত। আপনি জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলেছেন আসলে বাজার নিয়ন্ত্রণের জন্য যে মনিটরিং সেল সেটা হচ্ছে 7 দিনের মধ্যে আসলে কিন্তু বাজার নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে সরকার। তবে যারা সাধারণ ক্রেতা বলছে তারা বলছে যে সরকার বিভিন্ন পদক্ষেপ নিলেও এখন পর্যন্ত তার প্রভাব কিন্তু বাজারে পড়ছে না।
কারওয়ান বাজার থেকে যুক্ত ছিলেন সহকর্মী নূর আলম।